জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মা সোনা মায়ের জয়।
তো বন্ধুরা, আজকে বিশেষ কিছু আমি ইনফরমেশন দেওয়া দিতে আসিনি। আজকে আমি একটা ভিডিও মানে একটা কথার, একটা না অনেকগুলো কথার অ্যান্সার দিতে এলাম। তো তোমরা আমার সাথে কে কে সহমত একটু কমেন্ট করে জানিও। অবশ্যই আমি জানি নেগেটিভ কমেন্ট বেশি আসবে, তারপরেও আমি আশা রাখছি তোমরা যারা আমার ব্যাপারটা বুঝবে হয়তো কমেন্ট করে জানাবে। তো চলো বলি, আমি শুরু থেকে বলি তাহলে তোমরা বুঝতে পারবে। আমি খুব বেশি ডিপ্রেশনে ভুগছিলাম কিছুদিন থেকে, খুব বেশি ডিপ্রেশনে ভুগছিলাম। আর আমার এই চ্যানেলটা দু আড়াই বছরে হলো, তো আমি সবাই আমাকে ইউটিউবে চেনে যারা আমার বন্ধু হয়, যে আমি কখনো অসৎ কাজ করিনি, কখনো খারাপ কোনো কাজ করিনি। আমি খুব খুব নিজের ট্যালেন্ট দেখিয়ে বা যতটুকু আমি জানি, আমরা দুজন মিলে স্বামী স্ত্রী মিলে আমরা ভিডিও করি যখন যেটা পারি। কখনো কন্ট্রোভার্সি, কখনো কারো হেল্প করার ভিডিও করি, কখনো হয়তো কারো বাচ্চা হলো সেটাকে নিয়ে ভিডিও করি, কখনো নিজের ট্যালেন্ট দেখাই, কখনো বাইরে ঘুরতে গেলাম, কখনো কমেডি, কখনো প্র্যাঙ্ক, চ্যালেঞ্জ, নানা রকম ভিডিও। এই চ্যানেলটাকে মিক্স চ্যানেল করে দিয়েছি আমরা দুজন মিলে ভিডিও করে। দেখতে মানে দেখছি যে ইউটিউব কিসে আমাদেরকে ভিউ দেয়। তো কেন বলতো, অ্যাকচুয়ালি ব্যাপারটা আমরা এখানে শখে আসিনি, সত্যি কথা বলতে আমরা এখানে একটা ইনকামের জন্যই এসেছি, এই রাস্তাটা বেছে নিয়েছি। আমার কিন্তু শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, আমি তাও কিন্তু ইউটিউবে কাজ করছি একমাত্র একটাই ইয়ে যে আমি ইনকাম করব, ওই ইনকামটা আমাকে করতেই হবে, সেই জন্য আমি ইউটিউবে এসেছি কাজ করার জন্য। কোনো খারাপ উদ্দেশ্য বা কোনো খারাপ কাজের জন্য ইউটিউবে আমি আসিনি। এটা গেল। তো বন্ধুরা, ডিপ্রেশনে ভোগার কারণটা হচ্ছে যে আমার, তোমরা যারা নতুন ভিউয়ার্স তারা হয়তো জানো না, আমার বেবি হয়নি, তিন বছর বিয়ে হয়েছে, আমার এখনো পর্যন্ত কোনো সন্তান হয়নি। তো এটার জন্য যে পরিবারে কোনো প্রেশার আছে তা নয়, কিন্তু আমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে এই কারণে ভুগছি, কারণ একটা সন্তান জন্ম দিতে গেলে শারীরিক দিক থেকে ভালো হতে হবে, যে কারণে ইউটিউবে কাজ করার পর থেকে এতটা বেশি প্রেশার দিয়েছি ইউটিউবের প্রতি যে আমার শারীরিক কোনো রেস্ট হয় না। ঠিক আছে, ডক্টরের পেছনে শুধু টাকার টাকা আসছে আর ডক্টরকে দিচ্ছি, টাকা আসছে ডক্টরকে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাপার। এটা একটা গেল। তো তারপরে ডিপ্রেশনে ভুগছিলাম যে ভগবান কাছে, ভগবান তুমি কখন আমাকে রাস্তা দেখাবে, আমি এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, তুমি আমাকে কখন রাস্তা দেখাবে। বলতাম ঠাকুর পূজা করতাম আর কাঁদতাম, ঠাকুর পূজা করতাম আর কাঁদতাম। কারণ আমাদের এখানে শখে সত্যিই আমরা আসিনি, এখানে ইনকামের জন্য এসেছি। এটা শখ মানে শখ করার জায়গা আমাদের নয়। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের, মানে আজ আসি কাল নেই এরকম পরিবারের আমরা শখ করতে আসিনি। আমাদের কোনো ফেমাস ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই, শুধু একটুখানি আমাদের পাঁচশো ভিউ হলেও যে ইনকামটা, সেই ইনকামটা আমাদের কাছে অনেক, এই জন্য আমরা এখানে এলাম। মাকে বলতাম, তো সবাই আমাকে, আমার ইউটিউবের বন্ধুরা সবাই আমাকে সান্ত্বনা দিয়ে বলতো যে যে ভালো তার সাথে ভালোই হয়, যে ভালো তার সাথে ভালোই হয়, সবসময় বলতো তুমি ধৈর্য ধরো, তোমার সাথে সব ঠিক হবে, তোমার সন্তানও হবে, তোমার সব ঠিক হবে, চ্যানেলটাও একদিন গ্রো করবে। তো হয়তো মায়েরই লীলা, চ্যানেল গ্রো করেছে কিনা আমি জানি না, যেখানে ছিলাম সেখান থেকে উঠে এসেছি, ওইটা আমার কাছে অনেক, যতটুকু উঠে এসেছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া হয়তো এখানেও আসতে পারতাম না। যতটুকু এসেছি সব তোমাদের ভালোবাসার জন্য আর মায়ের আশীর্বাদের জন্য। আমি কিন্তু খুব ঠাকুর ভক্ত। আর যারা নতুন বন্ধু আসছে, যারা জানো না আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছো, কমেন্ট করছো, তারা হয়তো জানো না পুরোনো ভিডিওগুলো আমার দেখবে যে আমি কীরকম টাইপের মেয়ে। ঠিক আছে, যতটুকু তুলে দেখো অতটুকু তোমরা দেখতে পাও, বাকি অংশটা দেখতে পাও না। বাট আমাদের এখানে থেকে খোঁজখবর নেবে যে আমরা কি কোনো চিটফান্ডে জড়িত আছি, তাহলেই বুঝতে পারবে। ওইসব কোনো ব্যাপার আমাদের সাথে নেই। আমরা খুব মধ্যবিত্ত পরিবারের হলেও কিন্তু আমরা খুব ভদ্র পরিবার থেকে বিলং করি। ইউটিউবে ভিডিও করাটা কোনো কাজ নয়, নোংরামি করি না, এখানে ভিডিও করি। এটা একটা গেল।
তো এটা গেল। তো একদিন রাত্রেবেলা আমি মানে প্রায় সময় শুধু কান্নাকাটি করে আমি বাচ্চার জন্য ভিডিও করি, বাচ্চা হয়নি বাচ্চা হয়নি, এটা আমার ইউটিউবে বন্ধুদের মুখস্থ হয়ে গেছে যে আমার বাচ্চা হয়নি, এটা নিয়ে ভিডিও করি। তো একদিন রাত্রেবেলা আমি শুয়ে আছি, তো খুব কাঁদছিলাম, চোখ দিয়ে জল পড়ছে, আর কাঁদতে কাঁদতে বলছি ভগবান আমার কি তুমি কথা শুনবে না, আমার কি কথা শুনবে না, এত কষ্ট করি একটা না বেবি জন্ম দিতে পারছি না আমি ইউটিউবে গ্রো করাতে পারছি। তো একদিন দেখছি মা কৃষ্ণকালী মায়ের একটা ভিডিও আমার কাছে আসে রিলসে ফেসবুকে। তো আমি সেই রিলসটাকে দেখি, তো দেখতে দেখতে খুব ভালো লাগলো, আমাদের মা খাইয়ে দিয়েছিলাম মা কালীকে, ওই ভিডিওটা পেয়েছিলাম। তারপর ভিতরে গিয়ে দেখলাম যে হ্যাঁ ভিডিওটা ভালো লাগলো, তো বাস ওইখানেই একে দেখালাম, তো এ বললো হ্যাঁ হ্যাঁ, দুজনে এত করে এই স্টপ হয়ে গেল। আমরা কোনো কথাবার্তা করিনি, ইউটিউবে ফেসবুকে দেখেছিলাম। তারপর তারপর দিন সন্ধ্যেবেলা দেখছি ইউটিউবে একটা ভিডিও আসে কৃষ্ণকালী মায়ের, তখন আমি ক্লিক করি। ক্লিক করার পর খুব ভালো লাগলো, ভক্ত ভক্তরা উপকার পেয়েছে, ভক্তরা উপকার পেয়েছে বলে আমি মায়ের কমিউনিটিতে একদিন মেসেজ করি, মা আমি আমিও একটা আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, আমি তোমাকে নিয়ে ভিডিও করবো। তো মা আমাকে সেগুলো কোনো রেসপন্স করে না। তো আমি দেখছি যে আমি তো কোনো খারাপ কথা বলবো না, আমি তো ভালো কথাই বলবো, তো মাকে নিয়ে আমি ভিডিও করি। তো একদিন তারপরের দিন মাকে নিয়ে আমি একটা ভিডিও করি। সেই ভিডিওটা ভগবান করে তোমাদের অনেক আশীর্বাদ পায়, অনেক আশীর্বাদ পায় ভিডিওটাতে। তো আমার তখন একটা আশীর্বাদ পেলাম, তো আমার তখন খুব ভালোই লাগলো। হয় না যে একটা মানুষের দুশো আড়াইশো ভিউ থেকে যদি কেউ এগারো হাজার ভিউ পায়, তার কাছে এটা অনেক। তো তখন দেখলাম যে বা মা তো আমাকে ভালোই ভিউ দিল, মানে এই ভিডিওটাতে তাহলে মানুষের মনে ইন্টারেস্ট আছে মা কৃষ্ণকালীকে নিয়ে। আমি কিন্তু তখনও মঙ্গল মায়ের উচ্চারণ করিনি, মা কৃষ্ণকালীকে নিয়ে হয়তো মায়ের মানুষের ইন্টারেস্ট আছে, তাহলে আমি ব্লগের সঙ্গে সঙ্গে আমি মা কৃষ্ণকালীকে নিয়ে ভিডিও ছাড়বো। তো সেই করে দুটো করে ভিডিও ছাড়া আমার। তো বন্ধুরা তাতে তোমরা আমাকে লিখে যাচ্ছ আমি মা মঙ্গলার মঙ্গলা মায়ের আমি এজেন্ট হয়ে গেলাম, আমি দালাল হয়ে গেলাম, আমি ফ্রড হয়ে গেলাম, আমি চিটিংবাজ হয়ে গেলাম, আমার কমেন্ট বক্স তোমরা ভরিয়ে দিয়েছো। তো আমার দোষটা কোথায় আমাকে তোমরা বলো, আমার আমার দোষ কোথায়, আমি এখানে কি করলাম? আমি তো শুধুমাত্র আমি হ্যাঁ তারপর তারপর কোথায় বলি, তারপর আমি মাকে অত ভিডিও দেখার পর মাকে আমি প্রতিষ্ঠা করি বাড়িতে। মাকে প্রতিষ্ঠা করার পর আমি কিন্তু তখনও কোনো যোগাযোগ নেই আমার। আমি প্রতিষ্ঠা করি, প্রতিষ্ঠা করার পর আমি যেদিন প্রতিষ্ঠা করি আমি সেই দিন থেকে ভীষণ উপকৃত হয়েছি, ভীষণ ভীষণ। আমি হয়েছি, ও হয়েছে, দুজনেই হয়েছি, মানে এত উপকার পেয়েছি, এত লাভ পেয়েছি যেগুলো বলবার নয়, মানে মানে আনন্দ চোখে জল চলে আসলে, এত উপকার পেয়েছি যেদিন প্রতিষ্ঠা করেছি সেই দিন থেকে। তো সেই জন্য আমার যখন ইউটিউবে চ্যানেল আছে, তো আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করেছি আমার দুঃখ সুখ, আমার আমার শরীরে কি রিপোর্ট সেটা পর্যন্ত আমি ইউটিউবে আমি সবাইকে শেয়ার করি। তোমরা আমার বন্ধুকে জিজ্ঞাসা করে নেবে বা পুরোনো ভিডিওগুলো দেখে নেবে। আমি নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে আমার যা হোক আমি পেটে কথা রাখতে পারি না, আমার সবটুকুই আমি ইউটিউবে দেখাই। আমি ইউটিউবটাকে পরিবার ভাবি, কারণ আমার শ্বশুরবাড়িতে আমার কেউ নেই, শ্বশুরমশাই আমি আর আমাদের আর কেউ নেই, দাদু আছে একটা, শাশুড়ি মাকে আমি পাইনি, খুব মানে খুব খারাপ কপাল, তার শাশুড়ি মাকে আমি পাইনি। তো আমার কথা বলতে বলার কোনো লোক নেই, তাই আমি ইউটিউবে বন্ধুদেরকে সব কিছু শেয়ার করি পরিবার ভেবে। তো এটাও শেয়ার করেছি, আমি উপকার পেয়েছি। তা আমি কোনো দোষ করেছি তোমরা বলো? আমি কৃষ্ণকালী মায়ের কাছে লাভ পেয়েছি, এখানে কোনো কিছু bardhaman যায়নি, আমি ইছলাবাদ কোথায় তাও আমি জানি না, mongala maa বা মঙ্গল মায়ের বাড়িতে কে আছে বা কোথায় বাড়ি আমি সেটাও জানি না, কিন্তু আমি আমি কৃষ্ণকালী সোনা মাকে ডেকে আমি উপকার পেয়েছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি বা করি। আমি কি ভুলটা করি? তোমরা যে আমাকে বারবার লিখছো তোমার কি ভণ্ড ভণ্ডামি, তুমি নোংরামি, তুমি চামচা, তুমি বেলচা, তুমি হাতা, ডাবু, গ্লাস, মানে আমার কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছ। আমি খুব মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমি এইটুকু জানি যে আমি এখানে ইনকাম করতে এসেছি, খারাপভাবে নয়, ভালো শিক্ষা দিয়ে। আমি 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 যেটা লাভ পেয়েছি, আমার মতো অনেক বন্ধু বান্ধবীর আছে, তাদেরও বাচ্চা হয়নি, কারোর পারিবারিক প্রবলেম, কারোর জমি জমা, কারোর শারীরিক প্রবলেম। আমি চাই যে আমার ভিডিও দেখে তারা যদি উপকৃত হয়, আমি মাকে ডেকে যখন উপকার পেয়েছি, তারাও তো মাকে ডেকে উপকার পেতে পারে, তার জন্য ভিডিওটা শেয়ার করবো। আমি তো মঙ্গলা মায়ের কথা বলিনি যে তোমরা আমাকে দু লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও, বা মঙ্গলা মাকে লাখ লাখ টাকা দাও। মঙ্গলা মা মঙ্গলা মা কখনো টাকা খোঁজেনি, মঙ্গলা মা কোনোদিন টাকা করিনি। ভক্তদের কাজ উপকার হয়েছে, ভক্তরা মাকে দান করেছে, নিজের মনের থেকে দান করেছে।
নিজের নিজের মনের থেকে পছন্দ মতন যা দেবো সেটা দিই।
মঙ্গলা মা আজ পর্যন্ত কোনোদিন কারোর কাছে কিছু চাইনি। আমি আমি সত্যি পার্সোনালি মঙ্গলা মাকে আমি চিনি না, তবে আমি কৃষ্ণকালী মাকে চিনি। মা সবার জন্য, মা আমার জন্য, মা তোমার জন্য, মা সবার জন্য। তো মায়ের কাছে উপকার পেয়েছি। হ্যাঁ, মঙ্গলা মাকে কৃষ্ণ কৃষ্ণকালী মাকে কখন চিনলাম? মঙ্গলা মায়ের জন্যই চিনেছি আমরা, কারণ মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে আমাদেরকে চিনিয়েছে, আমরা সেখান থেকে উপকৃত হচ্ছি। এখানে কোনো কিছু মানে কমেন্ট বক্সে ওইরকম লেখার কোনো মানে হয় না, কোনো মানে হয় না। তোমরা যেগুলো করছো, তুমি একটা এজেন্ট, আমি কিসের এজেন্ট? আমি কি এজেন্ট এজেন্ট কি করলাম? তোমার প্রমাণ দিতে পারবে যারা এইসব কমেন্টগুলো করছো? আমি যে এজেন্ট, প্রমাণ দিতে পারবে যে আমি কিসের এজেন্ট? আমি আজ পর্যন্ত আমি আজ পর্যন্ত ওইসব কাজে থাকি না, যেটা লাভ পাই সেটা আমি ইউটিউবের বন্ধুদেরকে বলি, তার বাকি আর কিচ্ছু না। তোমরা এটা ভেবো না যে আমি মানে আমার মানে আমি কি বলবো তোমাদেরকে, যে কোনো কিছু টুপি পরাচ্ছি, টুপি কাজ থেকে পড়ায়, কোনো কিছু ব্যবসা খুলেছি বা কোনো কিছু ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করছি, ওইটাকে টুপি পরানো বলে, এটাকে টুপি পরানো বলে। ভক্তরা মানুষকে, ভক্তরা ভগবানকে ডাকছে, উপকার পেয়েছে, টুপির কোথা থেকে তোমরা কি দেখলে? আমাকে তুমি বলো কি দেখলে? ভগবানকে ডাকছো, মা তুমি আমার এইটা সফল করে দাও, মা তোমার সফল করে দিল, এখানে কোথায় টুপি পরানোর আসছে কোথায়? আমি সেটাই বুঝতে পারছি না। আমার বিশ্বাস, আমার ভরসা, আমি ভিডিও ছাড়ছি। তোমাদের যদি কারো ভালো না লাগে তোমরা দেখো না। মাকে নিয়ে খারাপ কথা বলো না প্লিজ, মাকে নিয়ে খারাপ কথা বলো না। মা আছে, মা থাকবে, মা সবার মনে আছে। এখানে কেউ একজন সকালে কমেন্ট করছে সনাতনী ধর্মকে নিয়ে ব্যবসা করছো, কিসের ব্যবসা করছি আমি?
হুম, একমাত্র একটাই ধর্ম যেটা হচ্ছে সনাতনী ধর্ম, যেটা নিয়ে ব্যবসা করা যায় না।
কি ব্যবসা করেছি? আর ব্যাপারটা হচ্ছে কি জানো তো, মানুষ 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 উন্নতি দেখে জ্বলে, ঠিক আছে?
আর
কেউ যদি একজন বলছে খেটে খাও, আমি ইউটিউবে অনেক সময় দিয়েছি, ইউটিউবে আমি অনেক পরিশ্রম করেছি, ইউটিউবে কোনো ফল পাইনি, আমি অনেক পরিশ্রম করেছি, আমার এ টু জেড দিয়ে আমার ভিডিওগুলো পুরোনোগুলো দেখো আমি কি কি করিনি, শরীর খারাপ নিয়ে পর্যন্ত ভিডিও করেছি যাতে আমার একদিন গ্যাপ না যায়, আমার এক সেন্ট হলো দুটা দু পয়সা হলো যেন আমার অ্যাকাউন্টে জমে। আমি অনেক পরিশ্রম লেডি, আমি খুবই মানে কাজ করতে ভালোবাসি, বসে বসে খাই না বা থাকি না, কারণ আমার আমার উদ্দেশ্য আমার হাজব্যান্ডের পাশে থাকা, অসৎভাবে না সৎভাবে। তাই আমি এই ভিডিওগুলো করি মায়ের যাতে সবার উপকার হয়। খুব খুব মধ্যবিত্ত পরিবারের মেয়ে বউ তো, তাই এতটা আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা আমাদের নেই, কারণ আমরা অতটা পেয়েও আসিনি কোনোদিন। তো এইরকম কমেন্ট প্লিজ আমাদেরকে করো না, কারণ আমরা ওইসব কাজ করি না। আমি বললাম পুরো খুলে বলে দিলাম যে আমি ফেসবুকে পেয়েছিলাম, ফেসবুক থেকে আমি ইউটিউবে পেলাম, ইউটিউব থেকে আমি ভিডিওগুলো আমি উপকার পেয়েছি, আমি ভক্তদেরকে শেয়ার করছি যে এইভাবে ডাকলে উপকার পাবে। এইভাবে আমি তো বলিনি যে আমার ফোন নাম্বারটা নাও, আমার অ্যাকাউন্টে ফোনপে করো, তারপর আমি তোমাদেরকে বলবো, বা আমাকে গুগল পে করো, বা আমার কাছে দেখা করো, বা আমাকে একটা শাড়ি পাঠাও, আমি তো এগুলো বলিনি। তাহলে আমাকে কেন বলা হচ্ছে কথাগুলো?
যাই হোক, মাকে নিয়ে কোনো ব্যবসা আমি শুরু করিনি, মাকে নিয়ে কোনো খারাপ কথা আমি বলবো না, শুনবোও না। তোমাদের যদি কারো ভালো, আর যারা আমার ভিডিও দেখে খারাপ কমেন্ট করে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তারাও আমার পাশে আছো, ভিডিওটা দেখছো। আর যারা আমার পাশে আছো, যারা রীতিমতো আমার ভিডিও দেখো, যারা আমার কথাকে সমর্থন করো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা বলছি, আমি তো হাত জোর করে যে আমি খুব মধ্যবিত্ত পরিবারের বউ, আমি খুব মজবুরিতে পড়ে ইউটিউবে এসেছি, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, ভুল বোঝো না। আমি কোনো খারাপ কিছু ওটার দিকে না আসিনি, আমি খুব খুব কাজ করেছি, স্ট্রাগল করেছি। আমার ব্যাকগ্রাউন্ড জানলে তোমরা নিজেরাও বলবে যে না, মেয়েটার অনেক সাপোর্ট দরকার। সবটা তো ইউটিউবে খুলে বলা যায় না, সব হাসি মুখে ভিডিও বানাই আমরা, তো ওইরকম করে প্লিজ পেছনে লেগো না। খুব খারাপ লাগে কমেন্টগুলো দেখলে, একে নিজে আমি জর্জরিত হয়ে আছি, নিজে এত এত আমার মানে অবস্থা খারাপ হয়ে আছে সব দিক থেকে, তারপর তোমরা ওই কমেন্টগুলো করে আমাকে হার্ট করো না। আমি কতবার যে ওকে ফোন করে করে বলছি ভিডিও না আজকে এই কমেন্ট এসেছে, আজকে এই কমেন্ট এসেছে, আমি কোথাও কিছুতেই নেই, কিন্তু আমাকে নিয়ে টানাটানি হচ্ছে কেন আমি ভিডিও ছাড়ছি বলে। আমি ব্লগ ভিডিও আড়াই বছর থেকে বানাই, আমি এখন থেকে বানাচ্ছি না। আমার ভিডিওটা দেখো, আমার ওল্ডে যাও দেখতে পাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি মঙ্গলা মাকে নিয়ে কোনো রকম তো ভিডিও করিনি, আমি কৃষ্ণকলি মাকে নিয়ে ভিডিও করছি। কৃষ্ণকলি মা, mongala maa কৃষ্ণকলি মায়ের প্রচার করেছে, তাই আমার কাছে সবাই ভালো, mongala মাও ভালো, কৃষ্ণকলি মাও ভালো। আমি কাউকে খারাপ বলবো না, কারণ আমার উপকার হয়েছে ওখান থেকে, আমি কেন খারাপ বলবো? আমি নিমক খারাপ কখনো নয় আর হতেও পারবো না। আমার উপকার হয়েছে মাকে ডেকে, আমি অনেক উপকার পেয়েছি, আমি পেয়েছি, আমার হাজব্যান্ড পেয়েছে। আমি এখনও bardhaman যাইনি, আমি কত দূরে থাকি পুরুলিয়াতে, কোথায় বর্ধমানের মা, আমি এখনও পর্যন্ত যাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি আমার, কিন্তু আমি ডেকেই মাকে লাভ পেয়েছি, ঘরে প্রতিষ্ঠা করে মাকে আমি লাভ পেয়েছি, তাই আমি ভিডিও ছাড়ি। আর কোনো খারাপ উদ্দেশ্য আমার নেই, প্লিজ ওরকম বাজে কমেন্ট করো না আমাকে। আর যাদের ভালো লাগবে না তোমরা আমাকে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার দশটা ভিউজ আসুক, কিন্তু আমি ওইরকম খারাপ কমেন্ট আমি চাই না। আমি জানি নেগেটিভ পজিটিভ দুটো নিয়েই আমাকে থাকতে হবে, কিন্তু মায়ের নিয়ে খারাপ কথা শুনতে আমি রাজি নয়, কারণ মায়ের মায়ের সন্তান আমরা সবাই, আমরা মায়ের সন্তান।
সবাই।
প্লিজ মাকে নিয়ে খারাপ কথা বলো না, এটাই হচ্ছে উদ্দেশ্য, বাস মানে কথা বলার ছিল আমার। আজকে আমি ব্লগ ভিডিও ছাড়লাম না এটার জন্য যে আপনার তোমাদেরকে জানানো দরকার যে আমি কেন ইউটিউবে এই ভিডিও করছি। আমাকে কেউ এজেন্ট রাখেনি, কেউ আমাকে জামচা বেলচা হাতা খুন্তি কিচ্ছু করেনি, আমার কোনো কিচ্ছু তাদের সঙ্গে আমার ইয়ে নেই। আমি ভিডিও দেখেছি, উপকার পেয়েছি, সেটাই বন্ধু জানাচ্ছে। বন্ধুরাও উপকার পেয়েছে, আমার কমেন্ট বক্স দেখবে, আমার ভিডিও দেখার পর আমার আমার বন্ধুরা উপকার পেয়েছে, আমার কমেন্ট বক্স দেখবে যে তারা কি কি লিখে গেছে। তারা লিখেছে আমি উপকার পেয়েছি, আমি উপকার পেয়েছি, আমি লাভ পেয়েছি, এগুলোই লিখে গেছে। তাহলে তারা কি মিথ্যে বলছে? এত এত লাখে লাখে ভক্ত মিথ্যে কথা বলছে, আর তোমরাই সত্য কথা বলছো? কোনো কিছু বলার নেই আমার এইসব বিষয়ে, আমি বলতেও চাই না। তবে মা আছে, মা আছে, মা থাকবে। চলো বন্ধুরা টাটা, আর কিছু বলবো না। কৃষ্ণকলি মাকে নিয়ে মাকে নিয়ে ভিডিও আসবে, ভিডিও করবো। আমি যে যে উপকারগুলো পেয়েছি, আমি আজ থেকে কথা দিলাম যে আমি যে উপকারগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা টাটা, সবাই সাথে থেকো ভালো ভালো ভিডিওর জন্য, টাটা। আর নতুন বন্ধুরা আমার সাথে আছো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বোনটার পাশে থেকো, এই বোনটাকে একটু সাপোর্ট করো, বোনটা ব্লগ ভিডিও ছাড়ে, ব্লগ ভিডিওগুলো একটু দেখো, আর কৃষ্ণকলি মাকে নিয়ে যে ভিডিও ছাড়বো সেগুলো একটুখানি দেখো, একটুখানি দেখলেই হবে। টাটা।